হ্যালো ফ্রেন্ডস, দেখো এই দেখো আজকে আমি একটা বিয়ে বাড়ি যাব, তার জন্য শম্পা আমাকে আজকে সাজাতে আসছে, শম্পাকে বলেছি। তা দেখো আজকে সাজানোর পুরো ভিডিওটাই তোমাদের সামনে আসবে, জাস্ট তোমরা দেখো। তোমরা শম্পাকে অনেকেই চেনো, খুব সুন্দর। হাই করো, হাই।
হাই।
তা আমি একটা নর্মাল লুক একটা দিতে বলেছি বিয়ে বাড়ি, তাও আমাকে সেই লুকটাই দেবে। তা সব কিছু পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, আর পুরো ভিডিওটাই দেখতে থাকো। চলো পুরো মেকআপের ভিডিওটা তোমাদের সামনে আসছে।
হাই, আমি আজকে চলে এসেছি।
বলো, হাই বলো।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি।
মিষ্টি শম্পা, অনেকেই চেনো ওকে। ও খুব সুন্দর, মানে পার্টি মেকআপ থেকে শুরু করে সব কিছু ও ভীষণ সুন্দর করে, তাই আমি আজকে ওর কাছেই
আজকে একটা মেকওভার নেবে সোমা আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেক ওভার।
তো আমিও ফার্স্ট টাইম ওর সাথে মিট করছি, এর আগে ফেসবুকেই আমাদের ফ্রেন্ডশিপ। তো চলো দেখা যাক ওকে আজকে কি লুক দিই, ঠিক আছে?
চলো।
বাবু, তোর নাম কি? আমার ফিগারটা।
হুম।
এই সোমা, ফল খাও না।
আচ্ছা, শসা নিল।
তুমি কেন খাবে না বলো?
আমার গাড়িতে বমি হবে।
ও বমি হবে বলে ফল খাবে না, আর আমাদেরকে ফল খেতে দিয়েছে। ভাবো, সবাইকে বলছি এরকম গেলে না ফল টলই খেতে দেবে। হ্যাঁ, আমাদেরকে।
সত্যি আইফোনে দেখ যেরকম করা হবে, মানে সেই জিনিসটাই, মানে আমার নিজের কাজটা যে আমি তুলে ধরতে পারছি, এটাই আমার শান্তি হয়েছে। এর আগে আমি কিছু বুঝতেই পারতাম না, কি একটা ফিল্টার দেওয়া আসতো। এদিকে একটু ঘোরো, আঁচলটা ঘোরাও। ঠিক আছে।